আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মা এবং বাবা যারা এই পৃথিবীতে আমাদের আলোর মুখ দেখার অন্যতম মাধ্যম, এই পৃথিবীতে আল্লাহ এবং তার রসুলের পরে যাদের মর্যাদা আমাদের কাছে সবচেয়ে বেশি, যাদের সঙ্গে সৎ আচরণ করা সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য নির্দেশ দ্বারা প্রমাণিত, যাদের সঙ্গে সৎ আচরণের প্রতিদান কোরআন সুন্নাহ ব্যাপী বর্ণিত হয়েছে, অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে, তাদের সঙ্গে দুরাচরণের বিষয়টিও কোরআনুল কারিমে সবচেয়ে গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। আমরা লক্ষ্য করছি ইদানিং সন্তান নামে কিছু নরপশু মা এবং বাবার সঙ্গে এমন নির্দয় আচরণ করছেন যা মানবতাকে হার মানিয়ে দেয়। স্বাভাবিকভাবে আধুনিক সভ্যতায় উচ্চশিক্ষিত পরিবার থেকে মা বাবাকে যেমনিভাবে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে, এটি তো একটা পর্যায়ে রয়েছে, কিন্তু মা বাবাকে ভুলিয়ে ভালিয়ে ডাস্টবিনে ফেলে আসা, অজ্ঞাত জায়গায় রেখে সেখান থেকে চলে আসা, তাদের প্রতি পাশবিক আচরণ করা, তাদের কাছ থেকে সহায় সম্পদ লিখে নিয়ে এরপরে তাদেরকে বাড়ি ছাড়া করা, এই অমানবিক কার্যকলাপগুলো খুবই উদ্বেগের সাথে দুঃখজনকভাবে আমাদেরকে প্রত্যক্ষ করতে হচ্ছে। কিন্তু প্রিয় ভাইয়েরা, বাবা এবং মা যাদের মধ্যস্থতায় এ পৃথিবীর আলোর মুখ দেখেছি, আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলেছেন পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হুমা জান্নাতুকা আও নারুকা, তারা দুজনের হুমা জান্নাতুকা আও নারুকা, তারা উভয়েই হয় তোমার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম অথবা জাহান্নামে যাওয়ার মাধ্যম। প্রিয় ভাইরা, কিন্তু আমরা কিভাবে আমাদের এই জান্নাতে যাওয়ার মাধ্যমের সঙ্গে দুরাচরণ করে ফেলছি? হতে পারে পারিবারিক শিক্ষার অভাব, হতে পারে ধর্মীয় শিক্ষার অভাব, হতে পারে নৈতিক শিক্ষার অভাব। অতএব আমরা চেষ্টা করি আমাদের ধর্মীয় শিক্ষা থেকে পিতামাতার মর্যাদা বুঝতে, নৈতিক শিক্ষার মাধ্যমে ইসলামের সেই শিক্ষাগুলোর বাস্তবায়ন করতে, পারিবারিক শিক্ষার মাধ্যমে বাবা মায়ের খেদমতের অনুশীলন করতে। বরং পিতামাতার যে পরিশ্রম একটি সন্তানের পেছনে, একজন সন্তান যখন বাবা মায়ের স্তরে উপনীত হয় তখনই কেবল তার পক্ষে একজন বাবা এবং মায়ের অনুভূতি বোঝা সম্ভব।
এজন্য আসুন আমরা পিতামাতার প্রতি নির্দয় আচরণ থেকে বিরত থাকি, আমাদের সৎ আচরণের সর্বোচ্চটুকু তাদের জন্য ব্যয় করি। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী, মানুষেরা আপনাকে জিজ্ঞাসা করবে তারা তাদের সর্বোত্তম ব্যয় কোথায় করবে। আল্লাহ তাআলা নবীজিকে শিখিয়ে দিচ্ছেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, যত উন্নত ব্যবস্থাপনার ব্যয় তারা করবে তাদের সর্বোচ্চ খাতটি হবে পিতামাতা। যেখানে আল্লাহ তাআলার নির্দেশ এরকম, যেখানে আল্লাহ তাআলার নির্দেশ ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সর্বপ্রথম আল্লাহকে প্রভুত্বের স্বীকৃতি দিতে হবে, দ্বিতীয় স্তরে পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে। কিন্তু যাদের হয়তো এই জ্ঞানের অভাব রয়েছে, পারিবারিক শিক্ষার অভাব রয়েছে, ধর্মীয় শিক্ষার অভাব রয়েছে, নৈতিক শিক্ষার অভাব রয়েছে, তাদের দ্বারা এমন আচরণ হয়ে যাচ্ছে যা মানবতাকে হার মানিয়ে দিচ্ছে। তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন পিতামাতার মর্যাদা জানি, তাদের সঙ্গে সৎ আচরণের উপকারের দিকগুলো জানি, তাদের সঙ্গে খারাপ আচরণের ক্ষতির দিকগুলো অনুভব করার চেষ্টা করি এবং এই ধরনের নিকৃষ্টতম আচরণ থেকে নিজেকে সুরক্ষার ব্যবস্থা করি। আল্লাহ তাআলা প্রতিটা সন্তানের কাছে পিতামাতাকে সর্বোচ্চ সম্মানিত, পিতামাতার সর্বোচ্চ খিদমত, পিতামাতার সঙ্গে উত্তম আচরণের মাধ্যমে তাদের সন্তুষ্টি অর্জনের ভেতর দিয়ে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভের সুযোগ তৈরি করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।